আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদকে সামনে রেখে আপনি যদি ফোন কিনতে চান আর আপনার বাজেট যদি হয়ে থাকে 10,000-এর মধ্যে, আর আপনি যদি এই বাজেটের মধ্যে সেরা ডিসপ্লে, সেরা ব্যাটারি এবং দুর্দান্ত পারফরমেন্সের একটি ফোন চান, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আর এই ফোনের ইউজার রিভিউ খুবই ভালো। এই তালিকায় আমরা প্রথমে রেখেছি আমাদের দেশীয় ব্র্যান্ড সিম্ফনি ইনোভা 20 এই ফোনটি। মাত্র 10,199 টাকা প্রাইজের এই ফোনটিতে পিছনে রয়েছে গ্লাসটিক ডিজাইন, অর্থাৎ প্লাস্টিক এবং গ্লাসের মিশ্রণে গ্লাসটিক একটি ডিজাইনের একটি চমৎকার ব্যাক প্যানেল, যেটি রোদের আলোতে এবং লাইটের আলোতে খুবই ভালো একটা কালার এবং গ্লেজ দিচ্ছিল। এই ফোনটিতে থাকছে 52 মেগাপিক্সেল আলট্রা HD rear camera, সাথে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশনের সুবিধা, পাশাপাশি ডাইনামিক আইল্যান্ডের একটি বক্স স্পিকার এই ফোনটির নিচের দিকটি দেওয়া আছে। এই ফোনের ডিসপ্লের কালার কোয়ালিটি আমার কাছে বেশ ভালো লেগেছে। ইনডোরে লাইট কন্ডিশনে খুবই ভালো দেখাচ্ছিল ডিসপ্লেটি। পাঞ্চ হোল কাটআউটের এই ফোনটিতে দেওয়া আছে 90 হার্জের রিফ্রেশ রেট, একটি HD+ display, আর ব্যাকে দেওয়া আছে ট্রিপল ক্যামেরা সেটআপ 52 মেগাপিক্সেল সহ। আর ক্যামেরার কোয়ালিটি এই বাজেট অনুযায়ী খুবই ভালো ছিল। পাশাপাশি এই ফোনটিতে 1080 রেজলিউশনে 30 FPS video করা যায়। এই ফোনটির ক্যামেরায় রয়েছে পোর্ট্রেট, নাইট মোড এবং স্লো মোশনের মতো চমৎকার সব ফিচার্স। সব মিলিয়ে যারা টুকটাক ফটোগ্রাফি এবং কন্টেন্ট ক্রিয়েট করতে চান তাদের জন্য বেস্ট চয়েস হবে সিম্ফনির ইনোভা 20 এই ফোনটি। এই ফোনটির ফ্রন্ট ক্যামেরা দেওয়া আছে একটি ইন্ডিকেটর লাইট, যার মাধ্যমে এই ইন্ডিকেটর লাইট দিয়ে বুঝতে পারবেন আপনার ফোনে কতটুকু চার্জ আছে। আর এই লাইটটি চাইলে আপনি যে কোনো সময় অন এবং অফ করতে পারবেন। এই ফোনটিতে দেওয়া আছে 4 GB LPDDR4X এর র্যাম এবং 128 জিবি ফোন মেমোরি। ছাড়া দুই সিমের পাশাপাশি একটি 256 জিবি মেমোরি কার্ড ইউজ করা যাবে। পাশাপাশি এই ফোনটিতে রয়েছে অ্যান্ড্রয়েড 13 এবং ইউনিসকের T606 এর একটি অক্টাকোর প্রসেসর এই ফোনটিতে কিন্তু পেয়ে যাচ্ছেন। 190 গ্রাম ওজনের এই ফোনটিতে রয়েছে 5000 এমপিআর ব্যাটারি, একটি টাইপ সি পিনের ফাস্ট চার্জিং 18 ওয়াটের চার্জার বক্সে পেয়ে যাবেন। সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস লকের মতো সুবিধা থাকছে এই ফোনটিতে। সত্যি বলতে এই রেঞ্জে আমি এত কিছু আশা করিনি। সব দিক বিবেচনা করলে এই রেঞ্জে খুব ভালো একটি পারফরমেন্স দিবে এই ফোনটি। মাত্র 10,199 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন সিম্ফনি ইনোভা 20 এই ফোনটি। এরপরের তালিকায় আমরা রেখেছি রিয়েলমি ব্র্যান্ডের নোট সিরিজের রিয়েলমি নোট 50 এই মডেলটি। এই ফোনটি দুইটা ভেরিয়েন্টের মধ্যে বর্তমানে পাওয়া যাচ্ছে। একটা হচ্ছে 4 জিবি 64 জিবি, যেটা প্রাইস হচ্ছে 10,999, এবং একটি হচ্ছে 4 জিবি 128 জিবি, যেটা হচ্ছে 11,999 টাকা। যেহেতু আমরা এই ভিডিওটি মাত্র 10,000 টাকার মধ্যে ফোনের রিভিউ দিচ্ছি, তাই আমরা 4 জিবি এবং 64 জিবি ফোনটি নিয়েই কথা বলবো। খুবই চমৎকার ডিজাইনের এই ফোনটিতে 7.99 mm ultra slim body এবং যার ওজন হচ্ছে মাত্র 186 গ্রাম। এই ফোনটিতে দুই সিমের পাশাপাশি একটি 1 টেরাবাইট এক্সটার্নাল মেমোরি ইউজ করা যাবে। এই ফোনটির নিচের দিকে রয়েছে 3.5 mm audio Jack, microphone এবং চার্জিং পিন টাইপ সি এবং একটি বক্স স্পিকার। ডুয়েল ক্যামেরা সেটআপের একটি 13 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা পেয়ে যাচ্ছে। পাশাপাশি ফ্রন্টে দেওয়া আছে 5 মেগাপিক্সেলের একটি ফ্রন্ট ক্যামেরা। 6.74 ইঞ্চি IPS HD+ একটি 90 হার্জের নচ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এই ফোনটিতে। ফোনটিতে রয়েছে ইউনিসক টাইগার সিরিজের T612, যেটি 12 ন্যানোমিটারের অক্টাকোর প্রসেসর। অ্যান্ড্রয়েডের লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড 13 দেওয়া আছে এই ফোনটিতে।
এছাড়া 4 জিবি র্যামের সাথে আরও 4 জিবি র্যাম এক্সপেন্ডেবল সুবিধা দেওয়া আছে এই ফোনটিতে। এই ফোনটিতে রয়েছে 5000 এমপিয়ারের একটি বিগ ব্যাটারি, যেটি চার্জ দেওয়ার জন্য 10 ওয়াটের চার্জার বক্সে দেওয়া থাকবে। এই ফোনটির ক্যামেরার কথা বলতে গেলে 13 মেগাপিক্সেল হলেও এই ফোনটির ক্যামেরা কিন্তু যথেষ্ট ভালো ছিল। এই ফোনটিতে 1080 রেজলিউশনের 30 এফপিএস ভিডিও করার সুবিধা থাকছে, পাশাপাশি নাইট মোড, প্রফেশনাল মোড এবং পোর্ট্রেট মোড কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফোনটিতে। এর ক্যামেরার শার্পনেস আমার কাছে খুবই ভালো লেগেছিল। সব দিক বিবেচনায় Realme Note 50 এই মডেলটি আপনার চয়েসের তালিকায় রাখতে পারেন। আশা করছি রিয়েলমি আপনাদের নিরাশ করবেন। এরপরের তালিকায় আমরা রেখেছি বহুল আলোচিত এবং সর্বাধিক বিক্রিত ফোন টেকনো স্পার্ক গো 2024 ফোনটি, যে ফোনটি বর্তমানে মার্কেটে 10,699 টাকায় পাওয়া যাচ্ছে। চমৎকার ডিজাইনের এই ফোনটিতে পাচ্ছেন 13 মেগাপিক্সেলের একটি ডুয়েল রিয়ার ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা দেওয়া আছে 8 মেগাপিক্সেল। এছাড়া এই ফোনটিতে রয়েছে ডুয়েল স্টেরিও স্পিকার। এর নিচের দিকটি রয়েছে 3.5 mm এটি audio Jack, microphone, type C পিনের চার্জার এবং একটি বক্স স্পিকার। মাত্র 10,699 টাকা প্রাইসের এই ফোনটিতে দেওয়া আছে 4 জিবি র্যাম, পাশাপাশি আরও 4 জিবি র্যাম প্লাস করা যাবে। ফোন মেমোরি হিসেবে দেওয়া আছে 64 জিবি, যেটি 1000 জিবি পর্যন্ত এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করা যাবে। এই ফোনটিতে 6.56 ইঞ্চি একটি পাঞ্চহোল HD+ IPS display, যার রিফ্রেশ রেট হচ্ছে 90 হার্টজ। এই ফোনটিতে 1080 রেজলিউশনে 30 এফপিএস এ ভিডিও করা যাবে। পাশাপাশি ক্যামেরার শার্পনেস বলতে গেলে ক্যামেরার মধ্যে অনেকগুলো অপশন আমরা দেখতে পাচ্ছি, AI camera, beauty camera, portrait camera এবং সুপার নাইট ক্যামেরা এই ফোনটিতে দেওয়া আছে। এর ফ্রন্ট ক্যামেরা দেওয়া আছে 8 মেগাপিক্সেলের একটি dual LED flash front camera, যার ফলে আপনি যখন রাতের বেলা হোয়াটসঅ্যাপে কথা বলবেন তখন এই ফ্ল্যাশ লাইট অর্থাৎ সামনের ফ্ল্যাশ দিয়ে অনায়াসে ভিডিও কলে কথা বলতে পারবেন রাতের অন্ধকারেও। এই ফোনটির ক্যামেরা সব দিক থেকে আমার কাছে খুবই ভালো লেগেছে। দাম বিবেচনায় সব ফোনের চেয়ে এই ফোনের ক্যামেরা সবচেয়ে বেটার মনে হয়েছে আমার কাছে। 90 হার্জ রিফ্রেশের হওয়াতে এর টাচ রেসপন্স আমার কাছে খুবই দুর্দান্ত লেগেছে। তবে এই ফোনটিতে দেওয়া আছে অ্যান্ড্রয়েড 13 গো এডিশন ভার্সন। তবে এই ফোনটিতে দেওয়া আছে গরিলা গ্লাসের প্রোটেকশন। এই ফোনটিতে দেওয়া আছে টাইগার সিরিজের T606 একটি প্রসেসর, যেটি হচ্ছে অক্টাকোরের 12 ন্যানোমিটারের চিপসেট, 64 বিটের। অন্য সব কোম্পানি থেকে এগিয়ে টেকনো দিচ্ছে 13 মাসের ওয়ারেন্টি, যেখানে অন্য কোনো কোম্পানি দিচ্ছে 12 মাসের ওয়ারেন্টি। এই ফোনটিতে থাকছে 5000 এমপিয়ারের একটি ম্যাসিভ ব্যাটারি, যেটি চার্জ দেওয়ার জন্য 10 ওয়াটের একটি টাইপ সি চার্জার বক্সে দেওয়া থাকবে। আর এই বাজেটে থাকছে ডুয়েল স্পিকার। পাঞ্চহোল কাটআউটের একটি সানলাইট আইপিএস ডিসপ্লে হওয়াতে এর কালার গ্রেডিং ছিল চোখে পড়ার মতো। এই ফোনটিতে অনায়াসে পাবজি, ফ্রি ফায়ারের মতো বড় বড় গেমগুলো অনায়াসে খেলতে পারবেন। এই ফোনটিতে রয়েছে দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। তাই সব দিক বিবেচনায় টেকনোর এই ফোনটি আপনাদের চয়েসের তালিকায় অবশ্যই রাখবেন। এরপরের ফোনটি হচ্ছে ইনফিনিক্সের স্মার্ট 8 এই মডেলটি, যেটির প্রাইস হচ্ছে 10,499 টাকায়। আর এই বাজেটে পেয়ে যাচ্ছেন চমৎকার ডিজাইনের একটি ফোন, 4 জিবি র্যাম এবং 4 জিবি প্লাস করা যাবে র্যাম, 64 জিবি ফোন মেমোরি, সাথে 1000 জিবি পর্যন্ত মেমোরি এক্সপেন্ডেবল করার মতো সুবিধা।
খুবই চমৎকার ডিজাইনের এই ফোনটিতে দেওয়া আছে 13 মেগাপিক্সেলের সহ ডুয়েল ক্যামেরা সেটআপ, আর ফ্রন্ট ক্যামেরা দেওয়া আছে 8 মেগাপিক্সেল। বরাবরের মতো এই ফোনটিতে দেওয়া আছে টাইগার সিরিজের T606 একটি অক্টাকোর 12 ন্যানোমিটারের চিপসেট, পাশাপাশি 5000 এমপির একটি বিগ ব্যাটারি এবং টাইপ সি পিনের চার্জার, 10 ওয়াটের চার্জার বক্সে দেওয়া থাকবে। এই ফোনটি যথেষ্ট স্লিম এবং এর হ্যান্ড গ্রিপ খুবই ভালো। মাত্র 184 গ্রাম ওজনের এই ফোনটি দেওয়া আছে কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন। এই ফোনের কনফিগারেশন অনেকটা টেকনো স্পার্ক গো 2024-এর মতোই, আর দেখতেও অনেকটা স্পার্ক গো 2024-এর মতোই। এই ফোনটিতে রয়েছে 6.6 ইঞ্চি HD+ একটি 90 হার্জ পাঞ্চ হোল ডিসপ্লে, তবে ডিসপ্লে কালো ভেজেল অনেকটাই চিকন ছিল। অ্যান্ড্রয়েড ভার্সন 13 দিয়ে লঞ্চ হওয়া এই ফোনটি পেয়ে যাচ্ছেন মাত্র 10,499 টাকা প্রাইসে। ফোনটির বক্স খুললেই পেয়ে যাচ্ছি একটি ফোন এবং ফোনের গিফট হিসাবে থাকছে একটি ট্রান্সপারেন্ট কভার, যেটি ফোনে ব্যবহার করলে বোঝার উপায় থাকবে না যে ফোনে কভার, ব্যাক কভার ইউজ করা হচ্ছে। এছাড়া থাকছে 10 ওয়াটের চার্জার এবং একটি সিম ইজেক্টর পিন। যারা কন্টেন্ট দেখতে ভালোবাসেন তাদের জন্য বেস্ট চয়েস হবে এই ফোনটি, কারণ এই ফোনটিতে দেওয়া আছে চোখে পড়ার মতো একটি ডিসপ্লে কালার। আর এই ফোনটিতে অনায়াসে সব ধরনের গেম, অর্থাৎ পাবজি, ফ্রি ফায়ার থেকে শুরু করে সব ধরনের গেম কিন্তু অনায়াসে খেলতে পারবেন, কোনো হ্যাং বা ল্যাগ করবে না। এছাড়া এই ফোনটির ক্যামেরা সেকশনে দেওয়া আছে slow motion, AI camera, night camera এবং প্রফেশনাল AR camera, আর 1080 রেজলিউশনের 30 FPS video করার সুবিধা। মাত্র 13 মেগাপিক্সেল হলেও এই ক্যামেরা ছিল খুবই দুর্দান্ত এবং শার্পনেস ছিল খুবই চমৎকার, চোখে পড়ার মতো। আর ক্যামেরায় ছবি তুললে অ্যাকুরেট কালারটি শো করছিল, জুম করার পরেও ছবিটি অ্যাকুরেট থাকছে। অর্থাৎ মাত্র 10,499 টাকা প্রাইজে একটি বেস্ট ডিসপ্লে, বেস্ট ক্যামেরা এবং বেস্ট ব্যাটারির ফোন ইনফিনিক্স স্মার্ট 8 এই ফোনটি। সুতরাং বলাই যায় এই ফোনটি হচ্ছে এই বাজেটের মধ্যে বাজেট কিলার ফোন। এই ফোনটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাদেরকে। আমাদের লিস্টের 4 নম্বর ফোনটিও ইনফিনিক্স ব্র্যান্ডের ইনফিনিক্স হট 30i model. এই ফোনটি বর্তমানে দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা হচ্ছে 4 জিবি 64 জিবি, যেটার প্রাইস হচ্ছে 10,499, অন্যটি 4/128, যেটির প্রাইস হচ্ছে 10,999। খুবই চমৎকার ডায়মন্ড কাট ডিজাইনের প্লাস্টিক ব্যাক প্যানেলের এই ফোনটি পেয়ে যাচ্ছেন মাত্র 10,499 টাকা প্রাইসে। এই ফোনটিতে রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস লক, টাইপ সি পিনের চার্জার এবং রয়েছে ডুয়েল AI 13 মেগাপিক্সেলের একটি রেয়ার ক্যামেরা। এই ফোনটির একটি ভালো দিক হচ্ছে এই ফোনটি ইউজ করা হয়েছে হেলিও সিরিজের G37 এই প্রসেসরটি 12 ন্যানোমিটারের অক্টাকোর প্রসেসর। তবে এই ফোনটিতে নচ ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেখানে অন্যান্য কোম্পানি এই বাজেটে 500 ডিসপ্লে দিচ্ছে। তবে এই ফোনটিতে দেওয়া আছে 6.56 ইঞ্চি একটি 90 হার্জ HD+ IPS display, 4 জিবির সাথে আরও 4 জিবি র্যাম প্লাস করা যাবে। অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে দেওয়া আছে অ্যান্ড্রয়েড 12, OTG supported. এই ফোনটির ওজন মাত্র 191 গ্রাম। 5000 এমপির একটি বিগ ব্যাটারি, সাথে টাইপ সি পিনের 18 ওয়াটের একটি ফাস্ট চার্জার বক্সে পেয়ে যাচ্ছে। আমাদের লিস্টের 5 নম্বর ফোন অর্থাৎ শেষের তালিকা রয়েছে রেডমি সিরিজের রেডমি A3 Xiaomiর এই মডেলটি, যেটা প্রাইস হচ্ছে মাত্র 10,999 টাকা।
এই বাজেটে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইনের এবং চমৎকার লুকের একটি ফোন। পাশাপাশি 4 জিবি র্যাম এবং 4 জিবি র্যাম প্লাস করা যাবে 64 জিবি ফোন মেমোরি। দুই সিমের পাশাপাশি একটি মেমোরি কার্ড ইউজ করার সুবিধা আছে এই ফোনটিতে। এই ফোনটিতে পাচ্ছেন হেলিও G36-এর একটি powerful gaming processor. Dual AI 8 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন এই ফোনটিতে এবং ফ্রন্টে দেওয়া আছে 5 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। এই ফোনটিতে প্রোটেকশন হিসেবে আছে কর্নিং গরিলা গ্লাস 3-র প্রোটেকশন। পাশাপাশি অ্যান্ড্রয়েড 14-এ রান করছে এই ফোনটি। 5000 এমএএইচ ব্যাটারি, যেটি চার্জ করার জন্য টাইপ সি পিনের 10 ওয়াটের চার্জার বক্সে দেওয়া থাকবে। এই ফোনটির সিকিউরিটি হিসেবে থাকছে ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস আনলকের মতো সুবিধা। এই ফোনটি দেওয়া আছে 6.71 ইঞ্চি একটি LCD IPS display, 90 hertz refresh রেটের একটি নচ ডিসপ্লে। মাত্র 8 মেগাপিক্সেল হলেও এর ক্যামেরা ছিল সত্যিই দুর্দান্ত। ডিসপ্লে কালার গ্রাফিক্স ছিল সত্যি চোখে পড়ার মতো। 720 ইন্টু 1650 পিক্সেলের এই ফোনটিতে রয়েছে 10x পর্যন্ত জুম করার সুবিধা। আর এই ফোনটির ওজন হচ্ছে 193 গ্রাম। কম বাজেটে যারা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ফোন ইউজ করতে চান, তাদের জন্য বেস্ট চয়েস হবে Redmi A3 এই ফোনটি। তো এই ছিল আমাদের লিস্টের সেরা পাঁচটি ফোন। আপনাদের কোন ফোনটি ভালো লেগেছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর প্রত্যেকটি ফোনের আলাদা করে রিভিউ দেওয়া আছে আমাদের চ্যানেলে, যেটি ডিসক্রিপশনের বক্সে পেয়ে যাবেন।